এরপরেই আমাদের নারায়ণ প্রধান মহাশয়ের হাতে তুলে দিচ্ছেন আমাদের অপরাজিতা মাইতি মহাশয়। এরপরে অনিল দাস বাবুর হাতে তুলে দিচ্ছেন আমাদের সাবিত্রী মণ্ডল মহাশয়। অনিল দাস পাশে।
এদের নামে যখন আছে এনকের দিকে দাও না, এনকে নামই আছে। আরে না, এদের তুমি সম্মান দিবে, এদের দিকে দাও।
পঞ্চানন হাজরা প্রাক্তন পঞ্চায়েত সদস্য এবং বিশিষ্ট সমাজসেবীর হাতে স্মারক সম্মান তুলে দিচ্ছেন অরুণ প্রধান। সেটা পরে হবে, পরে হবে। আমাদের এরপরেই আশুতোষ হাজরা বাবুর হাতে তুলে দিচ্ছেন। আমাদের একটু চলে যেতে হবে সেদিকে। মধুমিতা চলে যাও, আর অপরাজিতা চলে যান, আপনারা পরপর চলে যান, সম্মানগুলো স্মারক সম্মানগুলো নিয়ে চলে যান। আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ আমাদের অরবিন্দ মণ্ডল মহাশয়ের সুযোগ্য সহধর্মিনী গীতা মণ্ডলের হাতে তুলে দিচ্ছেন আমাদের বিরাজ কুমার প্রধান মহাশয়।
মানিকবাবুর হাতে আমি প্রথমটা শুরু করব, সেইটাই হলো না আর কি। চলে আসুন এবারে। আচ্ছা, আপনারা
আমাদের যেগুলো নাম এসছে, আমাদের প্রাক্তন শিক্ষক সুরেশচন্দ্র ভূঁইয়া মহাশয়ের হাতে, প্রাক্তন ছাত্র প্রাক্তন ছাত্র সুরেশ কুমার ভূঁইয়া হাতে এবং আমাদের প্রাক্তন ছাত্র তরণী মণ্ডলের হাতে এবং আমাদের সুরেশ সুবিমল বাবুর হাতে, সুবিমল বাবু হচ্ছেন প্রাক্তন উপপ্রধান, সুবিমল ভূঁইয়া বাবুর হাতে তুলে দিচ্ছেন। সুবিমল
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বঙ্কিম স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন বলবো না, উনি অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছেন, রাজা সাহেব বাবু উনি এসছেন, ওনাকে সভামঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সেই সঙ্গে আমাদের
গোবর্ধন মণ্ডল বাবুর হাতে আমরা স্মারক সম্মান তুলে দিচ্ছেন আমাদের মানিক মালিবাবু এবং আমাদের রাজা সাহেব মণ্ডলবাবু রয়েছেন, আমাদের সাবিত্রী ইয়ে কৃষ্ণা দাস জানা রয়েছেন এবং দাসগিরি এবং আমাদের চন্দ্রলেখা দিদিমণি।
সেই সঙ্গে আমাদের স্কুলে
আপনারা একটু আসবেন, চলে আসুন,
ওনাদের ওনাদের সভামঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
স্মারক সম্মানগুলো তুলে দেন, পরপর তুলে দেন।
এই তোমরা বরণে যাবে।
রাজা সাহেব, রাজা সাহেবকে দিয়ে দেন।
আমাদের স্কুলের সহশিক্ষক শিক্ষিকা এবং প্রাক্তন শিক্ষক রাজা সাহেব, ওনাদের সবাইকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করছে আমাদের প্রাক্তন ছাত্রীরা।
আমাদের বরণ করে নেওয়া হচ্ছে, ওনারা একটু ব্যস্ত ছিলেন, তাই আমরা সেই বরণ পর্বের মানিক মালিবাবু আমাদের সহশিক্ষক, আমাদের শান্তনু বাবু সহশিক্ষক, আমাদের কৃষ্ণা দাস গিরি সহশিক্ষক, প্রাক্তন সহশিক্ষক ছিলেন, প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আমাদের রাজা সাহেব মণ্ডল মহাশয় এবং সঙ্গে আমাদের তুহিনা বারিক মহাশয় রয়েছেন। ওনাদেরকে আমরা বরণ করে নিচ্ছি, সঙ্গে সঙ্গে আমরা স্মারক সম্মানগুলি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দেখে নেব। তাহলে এই তিনটে নাম যেটা দাঁড় করানো আছে নাম, এটা যেটা নাম করানো দাঁড় করানো আছে নাম।
আচ্ছা হোক, আর আপনারা একটু চলে যান, আপনারা একটু দিয়ে দেন তো মাস্টারমশাইরা, আপনারা একটু দিয়ে দেন।
কোথায় কোথায় আছে? এই এটা হয়ে গেছে তো। সাধন দাস বাবুকে হাতে তুলে দিচ্ছেন আমাদের শান্তনু শান্তনু সাহু সাহুবাবু, তিনি আমাদের সহশিক্ষক, তিনি তুলে দিচ্ছেন।
সুবিমল বাবুর নামে একটা কার্ড চলে গেছে, তার ছিল নামে, একটু দেখে নিন তো। সুবিমল বাবুর নামে একটা ছিল, সেটা পাল্টে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্মাননা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। গোবর্ধন বাবু হয়েছে।
আমাদের নিবারণ বাবুর নিবারণ হাজরা বাবুর প্রতিনিধি নির্মল হাজরা বাবুর হাতে সম্মান তুলে দিচ্ছেন আমাদের শান্তনুবাবু। এবং
সেবাস সেবাস
একটু দাঁড়িয়ে পড়েন তো, একটু দাঁড়িয়ে পড়েন, নাম বললে একটু দাঁড়িয়ে পড়লে সুবিধা হবে।
আমাদের শুভেন্দু হাজরাবাবুকে একটু মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করছি।
শুভেন্দু হাজরা বাবু, আপনি মঞ্চের কাছে চলে আসুন। এরপরেই আমাদের মানিকবাবু দিয়ে দিচ্ছেন আমাদের শেখ মহরমকে।
আরে নামটা আমি পাচ্ছি, দেখছি, সেটা পরে করে নিচ্ছি, পরে করে নিচ্ছি।
এরপরে আমাদের অশোক হাজরা বাবুকে হাতে তুলে, অশোক বাজার হাজরা বাবুর হাতে আমরা স্মারক সম্মান তুলে দিচ্ছি।
এরপরে আমরা সুভাষ মণ্ডল বাবুর হাতে স্মারক সম্মান তুলে দিচ্ছি। নাম নেই আর কার আছে? এরপরে আমাদের পরমবাবুর ছেলে গোষ্ঠ বারিকবাবুর হাতে তুলে দিচ্ছেন তোমরা। এরপরে আমাদের বিশ্বম্বর হাজরা মহাশয়ের হাতে স্মারক সম্মান তুলে দেওয়া হচ্ছে। দেখি। এরপরে আমাদের সুবিমল ভূঁইয়া বাবুর হাতে স্মারক সম্মান তুলে দেওয়া হচ্ছে, প্রাক্তন আমাদের উপপ্রধান, তার হাতে আমরা তুলে দিচ্ছি। এরপরে গুণাধর মণ্ডল বাবুর হাতে আমরা তুলে দিচ্ছি। যাও যাও। এবং তারপরে সুশান্ত মণ্ডল বাবুর হাতে তুলে দিচ্ছি। এবং তারপরে হরেকৃষ্ণ প্রধান বাবুর হাতে আমরা স্মারক সম্মান তুলে দিচ্ছি। হরেকৃষ্ণ প্রধান বাবুর, বঙ্কিম প্রধান বাবুর ছেলে হরেকৃষ্ণ প্রধান বাবুর হাতে তুলে দেওয়া হচ্ছে। এরপরে আমাদের রাধাকৃষ্ণ জানাবাবুর সন্তান আমাদের চন্দন জানাবাবুর হাতে তুলে দেওয়া হচ্ছে। এবং আমাদের সচ্চিদানন্দ প্রধানবাবুর নাতি বয়োজ্যেষ্ঠ বাদলচন্দ্র প্রধানবাবুর হাতে আমরা স্মারক সম্মান তুলে দিচ্ছি। এরপরে আমাদের শ্যামলবাবুর হাতে, শ্যামল নাকি বিভাস শ্যামলবাবুর হাতে আমরা তুলে দিচ্ছি। এবং অরবিন্দ মণ্ডল, অরবিন্দ দাসবাবুর হাতে তুলে দিচ্ছি, মানে অবন্তী দাসবাবুর ছেলে। উপরে আমাদের প্রায় শেষের দিকে, নিচে আমাদের থেকে গেছে যেটা নিচে আমরা, হ্যাঁ, অমলেন্দু হাজরাবাবুর হাতে পেয়েছেন। আমাদের গোপালবাবুর হাতে আমরা তুলে দিচ্ছি, গোপালবাবু অমলেন্দু বাবু হাজরাবাবুর হাতে আমরা স্মারক সম্মান তুলে দিচ্ছি গোপালবাবুর হাতে। এবং আমাদের বাবলু দাসবাবুর হাতে তুলে দিচ্ছি, শশধর দাসবাবুর তিনি সন্তান। এবং আমাদের সত্যেন বিভু বিভুর রঞ্জন শ্যামল বিভাস জানার হাতে আমরা স্মারক সম্মান তুলে দিচ্ছি। এবং ভানু মুর্মুর হাতে আমরা স্মারক সম্মান তুলে দিচ্ছি। এবং আমাদের হীরালাল বাবুর দাদা, তার নামটা মন্টু মণ্ডলবাবু, মন্টু মণ্ডলবাবুর হাতে আমরা স্মারক সম্মান তুলে দিচ্ছি। এবং এরপরেই সুধাংশু হাজরা বাবু, আমাদের নিরঞ্জন হাজরা বাবুর ছেলে, তার হাতে স্মারক সম্মান তুলে দিচ্ছি। এবং আমাদের মাস্টারমশাইদের বলবো, মাস্টারমশাইদের বলবো আমরা হৃষিকেশ শ্যামলবাবু, সুভাষ শ্যামলবাবুর ছেলে হৃষিকেশ শ্যামলবাবুর হাতে তুলে দিচ্ছি। আমাদের কমিটির সদস্যদের কিছু নাম আছে, অপরাজিতা, আমাদের একটু মিউজিকটা একটু বন্ধ রাখবেন, একটু মিউজিকটা বন্ধ রাখবেন। আমাদের যে পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের অপরাজিতা মাইতির হাতে শান্তনুবাবু, তরুণবাবু, শান্তনুবাবু অপরাজিতা মাইতির হাতে স্মারক সম্মান তুলে দেন। এবং আমাদের পঞ্চায়েত সদস্যা মধুমিতা মণ্ডল মহাশয়ের হাতে মহাশয়ার হাতে স্মারক সম্মান তুলে দিচ্ছেন মধুমিতা মণ্ডল। এবার পরে সুমিত্রা রানী প্রধান, আমাদের পূর্ব পঞ্চায়েত সদস্য, পূর্ব পঞ্চায়েত সদস্যের হাতে স্মারক সম্মান তুলে দিচ্ছেন। এবং সাবিত্রী মণ্ডল মহাশয়ের হাতে আমরা স্মারক সম্মানটা তুলে দিচ্ছি। অরুণ প্রধানের হাতে আমরা স্মারক সম্মানটা তুলে দিচ্ছেন। এরপরে আমাদের, আমি নিজের নামটাই বলে দিচ্ছি, মনোজ কুমার প্রধানের হাতে তুলে দিচ্ছি।
এখন আমাদের আর একজন বিশিষ্ট ব্যক্তি বঙ্কিম প্রধানবাবু, যিনি বঙ্কিম স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের ওনার অবদান কম নয়, তাঁরই নাতি মনোজ কুমার প্রধান হাতে স্মারকলিপি তুলে দিচ্ছেন শান্তনু, আমাদের সুনীল বাবু, সুনীল দাসবাবু, আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় মহাশয়।
মানিক, আমাদের শিক্ষক মহাশয়, সহশিক্ষক মহাশয় মানিক মালিবাবুর বাবা মানস মালিবাবু এসছেন, আপনাকে আমাদের সভামঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এরপরে অনেকে আছেন আমাদের কমিটির সদস্য, আমাদের শুভেন্দু দাসবাবুর হাতে একটু স্মারক সম্মানটা তুলে দিতে হবে। আমাদের প্রাক্তন শিক্ষক যারা রয়েছেন, শিক্ষকেরা যারা রয়েছেন তাদের প্রত্যেকের নামে কিন্তু সম্মানটা রয়েছে। আমরা হয়তো এর পরবর্তীকালে আগামী দিনে সাংস্কৃতিক মঞ্চে আমরা দিয়ে দেব। এবং আমাদের আমাদের আশাকর্মী রয়েছেন দুজন, আমাদের মণিমালা প্রধান এবং উমা হাজরা মহাশয়ের হাতে আপনারা একটু সহযোগিতা করে স্মারক সম্মানগুলো তুলে দেন। আমাদের পঞ্চায়েত সদস্যরা কিন্তু তুলে দিচ্ছেন। সাবিত্রী মণ্ডল মহাশয়, সুমিত্রা রানী প্রধান মহাশয়া, মধুমিতা মণ্ডল মহাশয়া এবং অপরাজিতা মাইতি মহাশয়া। এবং আমাদের মানস রঞ্জন মালিবাবুকে তিনি আমরা বরণ করে নিচ্ছি, বরণ করছেন। এবং আমাদের ব্যাচ পরিয়ে চন্দনে ফোঁটা এবং ব্যাজ ও উত্তরীয় পরিয়ে আমরা এবং পুষ্পস্তবক আমরা দিয়ে সম্মান জানিয়ে নিচ্ছি, আমরা বরণ করে নিচ্ছি। দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে। আমাদের শুভেন্দু হাজরা মহাশয়কে আমরা একটু আমরা বরণ করে নিচ্ছি। শুভেন্দু হাজরা মহাশয় একটু দেরি করে ফেলেছেন, শঙ্কর প্রধান রয়েছেন, শঙ্কর প্রধান আমাদের একটু দেরি করে ফেলেছেন, আমরা তাদের বরণ করে নেব। এবং সচ্চিদানন্দ মানে ভীম প্রধানের স্মৃতির যারা পরবর্তীকালে অনেক সহযোগিতা করেছেন এই স্কুলে, ভীম প্রধানবাবু তারই সন্তান আমাদের শঙ্কর প্রধানবাবুর হাতে আমরা স্মারক সম্মানটা তুলে দেব। আমরা একটু সুযোগ পেলে আমরা মঞ্চে ডেকে নিয়ে তুলে নেব। এরপরে দেবাশিসবাবু, দেবাশিসবাবু আপনি একটু, এরপরেই আমরা কিছুজন থেকে গেছে, আমাদের সময়টা অতিবাহিত হয়ে যাচ্ছে। আমরা এরপরে মূল মঞ্চে যাব। আমাদের কিছু যারা রয়েছেন আমরাও বরণ করে নেব। আমাদের সেদিকের প্রস্তুতিটা পর্ব জেনে নেওয়ার পরে যারা থেকে গেছেন আমাদের নামের লিস্টে রয়েছে তাদেরকে অনুরোধ করব অতিথি মঞ্চে আসার জন্য, সাংস্কৃতিক মঞ্চে।
সেটা রেডি হয়ে গেছে? তাহলে চলো সেদিকে। হ্যাঁ না
বলুন, তারপর তো
কইবেন
এখানে কি মিষ্টি ঢোকা দিয়ে দিয়েছো নি?
কইবেনি।
এখানে মিষ্টি ঢোকা দিয়ে দিয়েছো নি?
বলে আপনি দুটা কথা বলুন অন্তত, এই যে আজকে এটা আপনি একটু শুরুটা করুন।
আমাদের আজকের দিনের এই সংবর্ধনা সভায় যিনি সভাপতি দেবাশিস বারিক মহাশয় রয়েছেন, উনি কিছু কথা বলে নিচ্ছেন।
কি বলবো? আচ্ছা,
সামনের দিনে এই স্কুল যেন আরও কলেবর বৃদ্ধি হয় তার কামনা করছি।
Hello hello.
যারা আজ উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বলতে চাইছি যে এই স্কুল কলবর এতে যেন বৃদ্ধি পায় এবং আপনারা সবাই সহযোগিতা করবেন এই স্কুল যাতে ঠিক মতন চলে এবং আপনাদের এতে যেন স্কুলটা ঠিক থাকে, এটাই বলে আমি এবং আমার দাদুর স্মৃতির সম্মান এ করে আমি শেষ করছি।
এরপরেই আমরা মূল মঞ্চে চলে যাব। হ্যাঁ, যাও যাও।
মূল মঞ্চে তোমার এদেরকে সংবর্ধনা করে
আমাদের যে আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান, আমরা মূল মঞ্চে চলে আসছি। যিনি সঞ্চালক এসছেন ওনাকেও আসতে বলবো এবং আমাদের এই বরণ পর্বের কিছু জন থেকে গেছেন, আমাদের শঙ্কর প্রধান, আমাদের ভীম প্রধান বাবুর ছেলে, আমাদের শুভেন্দু হাজরা মহাশয় এবং আমাদের কমিটির সদস্য যদি কিছু বাকি থেকে থাকেন আপনাদেরকে একটু সম্মান জানিয়ে তারপরে আমরা সঞ্চালককে শিক্ষক শিক্ষিকাদের এবং যারা আমাদের এই প্রাথমিক বঙ্কিম স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন আপনাদেরকে বলবো একটু মঞ্চে সঞ্চালকের হাতে তুলে দিয়ে যাব, তাদেরকে একটু সংবর্ধনা জ্ঞাপন করব, তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমাদের চলে এসো, চলে এসো। আমাদের সামনে আমাদের আসন একটু আসন একটু দিয়ে দিতে হবে। আমাদের যারা কমিটির সদস্যদের নামে রয়েছে সেটা আগামী দিন আমরা সংবিধা বন্ধ সার্থক করে তুলবেন এই আশা রেখে এবং সবাইকে শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমি আজকের দিনে সাংস্কৃতিক অনুষ্ঠানে সঞ্চালকের হাতে আমার মাইক্রোফোনটা তুলে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
নমস্কার সবাইকে, নতুন বছরে এক আকাশ শুভেচ্ছা অভিনন্দন জানাই, বড়দের অবশ্যই প্রণাম জানাই। আজকে এক গৌরবময় মুহূর্তের সাক্ষী হয়েছে আমরা প্রত্যেকেই। বঙ্কিম স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের প্রত্যেককে জানাই বিদ্যালয়ের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আজকের এই অনুষ্ঠানে বহু প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাগণ প্রত্যেকেই উপস্থিত হয়েছেন। সত্যিই আজকে এক গর্বের দিন, অহংকারের দিন প্রত্যেক ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, এলাকাবাসী বৃন্দের কাছে। কারণ প্লাটিনাম জুবিলি আমাদের অনেক আবেগের একটি অনুষ্ঠান। একটি বিদ্যালয়ের প্লাটিনাম জুবিলিকে ঘিরে থাকে অনেক স্মৃতি। আর অনেকক্ষণ থেকেই আমি এসেছিলাম, অনেক গুণী মানুষের কথা শুনে ভীষণভাবে সমৃদ্ধ হয়েছি। যারা দাঁড়িয়ে।